আমার প্রাণের স্পন্দন, লাখো কোটি জনতার হৃদয়ের মণি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে জেলখানার ভিতরে যখন নিয়ে যাওয়া হলো, আল্লামা কামাল উদ্দিন জাফরের মাধ্যমে প্রস্তাব দেওয়া হলো, উনি কি চায় বলো, যা চায় তাই দিয়ে দেব, যদি নেতৃত্ব চায় মর্যাদাপূর্ণ আসনে বসিয়ে দেব, ঢাকাতে বাড়ি চায় টাকা চায় দিয়ে দেব। কামাল উদ্দিন জাফরি সাফ সাফ জানিয়ে দিলেন, আপনারা হয়তো সাঈদীকে চিনেন না, এই মানুষটা ভেঙে যায় মচকায় না, এই মানুষটা জীবন দিতে জানে জীবন রাখতে জানে না, এই মানুষটা ভেঙে যেতে পারে মচকাতে পারে না। আমি জাফরি কিনা আরো বড় বড় মানুষকে এনে যদি দাও, খোদার কসম দিয়ে বলতে পারি, এই মানুষটা টাকার কাছে ক্ষমতার কাছে কখনোই সাঈদীর মতো মানুষকে হারিয়ে দেওয়া যাবে না, ঠিক কিনা? ওই 1500 বছর আগে যেমন করে নবীকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা হয়েছে, আজকে ইসলামী নেতৃত্বকে নেতা শূন্য করে দেওয়ার জন্য, ইসলামী আন্দোলনকে নেতা শূন্য করে দেওয়ার জন্য মিথ্যা অপবাদ দিয়ে যেমন করে মামলা হামলা করে জেল প্রকোষ্ঠে ভরে দিয়ে বাংলার জমিন থেকে ইসলামী আন্দোলনকে স্তব্ধ করতে চায়, আমরা স্পষ্ট করে দাঁড়িয়ে দিয়েছি, জেনারেশনের পর জেনারেশন যাবে, নেতার পরে নেতার বদল হবে, ইসলামী আন্দোলনকে থামিয়ে দেওয়া যাবে না। বন্ধুগণ, মনে রাখা লাগবে, এই পথ কুসুমাস্তীর্ণ নয়, এই পথ ফুল বিছানো নয়, এই পথ কাঁটা বিছানো। সাহাবারা যে পথে গিয়েছেন, আমরা জীবন থাকতে সেই পথে আছি, সেই পথেই থাকবো ইনশাআল্লাহ। পিছনে ফেরার মতো কোনো সুযোগ নাই। আল্লাহ যেন সামনের দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করে। সবাই বলো আমিন।